আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শকবিন্দু, আপনাদের সাথে আছি আমি ওমর ফারুক, আপনারা দেখছেন বুশরা টিভি। প্রিয় দর্শকবিন্দু, আমি দীর্ঘদিন যাবৎ আপনাদের সামনে কোনো ভিডিও নিয়ে উপস্থিত হই না। বিভিন্ন ব্যস্ততার মধ্যেও আজকে আপনাদের সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। দর্শকবিন্দু, আমরা প্রথমে বলে দিব আমরা কোন কোন চিকিৎসা করে থাকি। প্রথমত চিকিৎসা করি যৌন সমস্যার যে কোনো সমাধান দিয়ে থাকি। আমরা বিভিন্ন ভিডিও আপলোড করেছি, চাইলে এই ভিডিও ভিডিওগুলো আপনারা ভিডিও থেকে যে শিক্ষাগুলো পেয়ে থাকেন সে শিক্ষাগুলো গ্রহণ করতে পারেন, অথবা চাইলে আমাদের কাছ থেকে আপনারা বিশেষ করে লিঙ্গের যে কোনো ওষুধ নিতে পারেন। আমরা নিয়ত করেছি সামনে জানুয়ারি মাস থেকে, অর্থাৎ ছাব্বিশ সালের শুরু থেকে জিন ও জাদু, বদনজর, কালো জাদু, বিশেষ করে জিন ও জাদুর যত চিকিৎসা রয়েছে এই চিকিৎসাগুলো আপনাদেরকে দেব। এবং কি যারা চাচ্ছেন যে রুকিয়া, অর্থাৎ কোরআন এবং হাদিস ভিত্তিক দোয়া কালামের মাধ্যমে যারা চান যে রুকিয়া করবেন, বা আপনার দীর্ঘদিনের রুগী কয়েক বছর হয়েছে, কয়েকটা মোদাব্বির আপনি দেখেছেন ছাড়তে পারছেন না, চাইলে আমাদের সাথে যোগাযোগ করে সেই জিনকে কিংবা শয়তানকে রোগীর শরীর থেকে তাড়িয়ে দিতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বিন্দু, আপনাদের সতর্কতার জন্য একটি কথা না বললেই নয়, আমি কিন্তু ইউটিউবের মধ্যে আমার এই চ্যানেলটিতে আমি শুধু একটি নাম্বার ব্যবহার করেছি। আমার কিন্তু অন্য অন্য কোনো নাম্বার আমি ইউটিউবে ব্যবহার করিনি। অর্থাৎ ইউটিউব থেকে কেউ যদি আমার ছবি ব্যবহার করে কিংবা আমার নাম নিয়ে আপনাদের কাছ থেকে টাকা লুট করে, তাহলে কিন্তু এর জন্য আমি দায়ী নেব না। কারণ যারা আমার কাছ থেকে চিকিৎসা নেবেন তারা অবশ্যই ভিডিও কলে প্রথমে আমার সাথে যোগাযোগ করবেন। আমার এই নাম্বারটির মধ্যে ইমো, হোয়াটসঅ্যাপ দুটোটাই রয়েছে। যদি ভিডিও কলের মধ্যে আমি বলে থাকি যে হ্যাঁ আপনারা পাঠান বা আপনাদেরকে আসতে আশ্বাস দিই, তাহলেই আপনারা পেমেন্ট করবেন বা আসবেন। প্রিয় দর্শক বিন্দু, আজকে আমরা জানব কোন আমলটি করলে জিন অথবা জাদু কোনোভাবেই আপনার ক্ষতি করতে পারবে না। যে আমলটির কথা বলে দেব, এই আমলগুলো কিন্তু আমরা আমাদের ওস্তাদ থেকে পাওয়া। আমরা যে ওস্তাদের কাছে প্রশিক্ষণ নিয়েছি সেই ওস্তাদ কিন্তু আমাদেরকে দিয়েছে।
যারা এখন পর্যন্ত আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অতি দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যে আমলটি আপনাদেরকে বলে দিচ্ছি সেই আমলটি মনোযোগ সহকারে শুনুন। আর এই আমলটি মাগরিবের নামাজের পর আর ফজরের নামাজের পর এই আমলগুলো করবেন। পৃথিবীতে কোনো তান্ত্রিক, কোনো জিন কোনোভাবেই আপনার ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আমি যে আমলটা দেব এই আমলটা আপনাদের জন্য হয়তো আমল করতে একটু কষ্ট হবে, যদিও কষ্ট হোক, আপনি যদি নিয়মিত আমলটা করেন, এই আমলটা করার মাধ্যমে কোনো জিন, ভূত, কোনো শয়তান, কোনো জাদুকর কোনোভাবেই আপনার উপর কোনো কিছু চালান দিতে পারবে না। প্রথমত আপনাকে নিয়মিত প্রতিদিন সব সময় অজুর সাথে থাকতে হবে। অর্থাৎ যখন আপনি কোনো কাজ করবেন এরপরেও অজু করে আসতে হবে। বিশেষ করে যখন আপনি যে কোনো কাজ করেন, দিনে একবার অজু করলেন, অজু করে আপনি কাজ কারবার সব করতেছেন, আছেই অজু তো আছেই। এখন আপনার প্রস্রাব পায়খানা করার প্রয়োজন, প্রস্রাব পায়খানা করা শেষ, সাথে সাথে আপনি এসে অজু করবেন। অর্থাৎ ঘুমে যে যাবেন, ঘুমে যাওয়ার আগ দিয়েও অজু করে পবিত্র হয়ে ঘুমে ঘুম আসবেন। এভাবে অজুর আমল। আর ফজর ও মাগরিবের পরের আমলগুলো হচ্ছে তেত্রিশ আয়াত। এই তেত্রিশ আয়াত আপনি যদি ইউটিউবে সার্চ করেন, এই তেত্রিশ আয়াত সম্পর্কে বিভিন্ন ভিডিও পেয়ে যাবেন। এই তেত্রিশ আয়াত যদি আপনি পাঠ করতে পারেন, কোনো জিন, কোনো জাদু আপনার উপর প্রভাব ফেলতে পারবে না। এই তেত্রিশ আয়াতের আমল যদি করতে না পারেন, তাহলে চাইলে আপনি আয়াতুল কুরসি, এরপর সূরা নাস, ফালাক, সূরা ইখলাস, প্রথমে তিনবার সূরাতুল ইখলাস, প্রথমে তিনবার সূরা ইখলাস, তিনবার সূরা ফালাক, তিনবার সূরা নাস, এগুলো পড়ে শরীরে ফুঁক দিবেন। যদি তেত্রিশ আয়াত না পারেন আপনি, এখন কি করবেন? সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস তিনবার তিনবার করে পড়বেন, পরে আপনার শরীরে ফুঁক দিবেন, অথবা হাতের মধ্যে ফুঁক দিয়ে ওই হাত সারা শরীরে মুছবেন। এভাবে ফজর ও মাগরিবের পরে করবেন, এতে আপনার শরীর বন্ধ হয়ে থাকবে ইনশাআল্লাহ। এরপর চাইলে আরও কিছু দোয়া পড়তে পারেন, হাদিসে বর্ণিত দোয়া, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। প্রিয় দর্শকবিন্দু, এই ভিডিও থেকে যদি আপনারা উপকৃত হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।